আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি A-Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে একদম 100% অফার প্রাইজে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা প্রয়োজন আপনার ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। তো প্রথমে এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর মেকআপ প্যাকেজটা থাকবে কিন্তু সর্বনিম্ন প্রাইজে আমাদের চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টেকনিকের ইনভাইট অনলি, একদম সবাই পছন্দের একটা আইশ্যাডো প্লেট রেখেছি টেকনিকের ইনভাইট অনলি। এই টেকনিকের ইনভাইট অনলিটা কিন্তু সবারই মোটামুটিভাবে পছন্দ আর ভাইরাল একটা শেডো। সে আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে। দেখুন খুবই চমৎকার এবং খুবই স্মোকিং কালারের খুবই সুন্দর এই টেকনিকের আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, যে কোনো একটা বিউটি ব্লেন্ডার পাপ আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে ফিটমি কাসের একটা ফাউন্ডেশন থাকবে, খুব ভালো মানের একটা ফাউন্ডেশন। তারপর থাকবে ফিটমির একটা ফেস পাউডার, ফাউন্ডেশনের সাথে আমরা মিল রেখে আমরা ফেস পাউডার রেখেছি। তারপর থাকবে একটা পাপও থাকবে। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের ওয়াটারপ্রুফ একটা আইলাইনার থাকবে।
আইলাইনার,
তারপর থাকবে লাপাম ব্র্যান্ডের একটা প্যানস্টিক থাকবে, খুব ভালো মানের প্যানস্টিকটা।
ফ্যান স্টিক,
তারপরে থাকবে ল্যাকমি আইকনিকের যে কাজলটা, সেই কাজলটা থাকবে, অটো কাজলটা। তারপর থাকবে এখানে এলিগালের কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে মেকআপ করার আগে আপনার যে মুখটা ধুবেন সেটা আপনার এটা কোজিক সানের যে সাবানটা, এই সাবানটা দিয়ে মুখটা আপনার ধুয়ে ফেলবেন, একদম মুখটা হোয়াইটেনিং হয়ে যাবে। এবং আপনার যখন মেকআপ অ্যাপ্লাই করবেন তখন আপনাদের মুখে কিছুই হবে না এবং কি আপনার কোনো দাগ বা কোনো বরণ বা কোনো কিছুই হবে না। এই কোজিক সানটা আপনার ব্যবহার করবেন, খুব ভালো মানের এই সানটা, এই চান সাবানটা। তারপর আমরা রেখেছি ফিটমির একটা প্রাইমার রেখেছি। তারপর রেখেছি ফিটমির একটা 2 in 1 একটা মাস্কারা রেখেছি, একটা ভলিউম একটা মাস্কারা রেখেছি 2 in 1-এর। তারপর রেখেছি এখানে W7-এর একদম পুরো 12 পিসে আপনার কাট লিপস্টিক রেখেছি। একটা কাট লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখে দেন। এই যে দেখুন খুবই চমৎকার, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, পুরো 12 পিসে থাকবে।
দাম লেগে যাবে।
এই মেকআপ প্যাকেজের জন্য পুরো 12 পিস আমরা লিপস্টিকটা রেখেছি। তারপরে থাকবে এখানে হুদা বিউটি ব্র্যান্ডের যে 8 পিসের যে ব্রাশ সেট, সেই ব্রাশ সেটটা রেখেছি, সাথে একটা পাপও থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন এই যে এটা হচ্ছে আপনার ব্লাশন থাকবে, হাইলাইটার থাকবে আর ব্লোঞ্জার থাকবে। এটা হচ্ছে স্যানিলিয়া ব্র্যান্ডের 10 কালারের ব্লাশন, ব্লোঞ্জার প্লাস হাইলাইটার। একটার ভিতরে আপনার তিনটে আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন একটার ভিতরে আপনার তিনটে আইটেম পেয়ে যাচ্ছেন, হাইলাইটার পেয়ে যাচ্ছেন, ব্লাশন পেয়ে যাচ্ছেন, প্লাস ব্লোঞ্জারও পেয়ে যাচ্ছেন। তো এই পুরো ফুল আপনার মেকআপ প্যাকেজটা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি আপনাদের জন্য 2090 টাকা। 2090 টাকার বিনিময়ে এতগুলো আইটেম শুধু চমক কসমেটিক্সের পক্ষ থেকে সম্ভব। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টেকনিকের ইনভাইট অনলি যে শেডটা, সেই শেডটা থাকবে। তারপর থাকবে একটা বিউটি ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে ফিটমির একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে ফিটমির একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে। তারপর লাফাম ব্র্যান্ডের একটা প্যানস্টিক থাকবে।
ফ্যান স্টিক থাকবে,
তারপর থাকবে এখানে ল্যাকমের একটা অটো একটা কাজল থাকবে। তারপরে এলিগালের একটা যে কোনো একটা কনসিলার আপনারা নিয়ে যাবেন।
কনসিলার,
তারপর থাকবে এখানে স্যান্ডিয়া ব্র্যান্ডের হাইলাইটার, ব্লাশন প্লাস ব্লোঞ্জার, এই প্লেটটা থাকবে।
ব্রোঞ্জার, কন্ট্যুরিং।
তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে কোজিকের একটা সান সাবান থাকবে। তারপর W7-এ পুরো 12 পিসে, পুরো 12 পিস লিপস্টিক থাকবে। তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে ফিটমির 2 in 1 volume একটা মাস্কারা থাকবে। তারপর 8 পিসের একটা আপনার ব্রাশ সেট থাকবে, এখানে সাথে থাকবে একটা পাপও থাকবে। তো পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 2090 টাকা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।